তো আজকে যেই তিনটি কাজের সম্পর্কে বলবো, যেমন মালয়েশিয়াতে যেই তিনটি সেক্টরে লোক আনবে, ওই সেক্টরগুলোতে স্যালারি কেমন, কত লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করা সম্ভব, সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরবো। তো সবাই ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম, আমি Tazuddin Hawlader মালয়েশিয়া থেকে। মালয়েশিয়ায় বর্তমানে যে কলিং খুলতে যাচ্ছে সেই কলিংয়ে কোন কোন কাজের জন্য লোক আনা হবে তার সম্পর্কে আজকের বিস্তারিত ভিডিও। তো মালয়েশিয়ায় বর্তমানে যেই তিনটি সেক্টর সহ আরও দশটি উপসেক্টরে লোক আনা হবে তা সম্পর্কে আজকের বিস্তারিত ভিডিওতে যা যা বলতেছি। প্রথমত আপনার লোক আনবে ফার্ম বাগান, এবং দ্বিতীয় হচ্ছে কনস্ট্রাকশন, তৃতীয় হচ্ছে, তো এই তিনটি সেক্টরের লোক আনা হবে, আরও সামথিং আরও কিছু মিলে দশটি সেক্টরের লোক আনা হবে। তো আসলে এই তিনটি সেক্টরে বেতন কেমন? তো বেতন সম্পর্কে যদি বলি, এগুলাতে যেমন পরিশ্রম তেমনই বেতন। আপনার যদি ফার্ম বাগান এবং কনস্ট্রাকশন, প্লান্টেশন এগুলোতে যদি আপনি আসেন বা এগুলার কাজে যদি আসেন, আপনার যদি ভাগ্য ভালো হয় এক লক্ষ টাকার উপর আপনি স্যালারি পেতে পারেন। তবে এই কাজ সবার দ্বারা সম্ভব না। যেমন এই কাজে অনেক পরিশ্রম আছে এবং অনেক ত্যাগ স্বীকার করতে হয়, এক কথায় এই অনেক রিস্ক। আপনি যখন বিশতলা বিল্ডিংয়ের উপরে থেকে আপনি কনস্ট্রাকশনের কাজ করবেন তখন আপনি বুঝতে পারবেন যে কতটা কষ্ট এখানে। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনার রোদের যে তাপ, এই তাপ সহ্য করা অনেকের পক্ষে সম্ভব না। তো আর ফার্ম বাগানের ক্ষেত্রে যেটা বলবো, এখানে অনেক বড় বড় সাপ আছে। তো সব কিছু মেনটেন করে যদি আপনি আসতে পারেন, সব কিছুর যদি উপেক্ষা করে আসতে পারেন, তাহলে আপনার জন্য welcome Malaysia. কারণ বর্তমানে এই সেক্টরগুলো ছাড়া অন্য কোনো সেক্টরে লোক আনতেছে না এবং কোনো ফ্যাক্টরিতে লোক আনতেছে না। তো যেমন রিস্ক তেমনই টাকা ওই সেক্টরগুলোতে। তো আপনি যদি আসতে চান ভেবেচিন্তে আসবেন। এবং সর্বশেষ কথা যেটা বলবো, আপনি বিদেশ পাড়ি দেওয়ার আগে একশো একবার ভাববেন, কারণ এখানে লক্ষ লক্ষ টাকা খরচ করে আসার পরে আপনি কান্না করে কোনো লাভ হবে না। তখন আপনাকে এখানে থেকেই যেতে হবে, যত কষ্ট যত কিছুই হোক। তো আশা করি বুঝতে পারছেন সবাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সত্য নিউজ এবং মালয়েশিয়ার বিভিন্ন স্থান দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। সবার সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।